আছে ওয়ান প্লাস, তারপর হচ্ছে Oppo, Oppo eleven pro, ten pro আছে, তারপর হচ্ছে ভিভো আছে, Vivo V twenty nine pro, তারপর হচ্ছে ভিভো ভি সেভেন্টি ফাইভ আছে। আজকে ফার্স্টে ওপো, ওপো এটা হচ্ছে আপনার রেনো সিক্স, অফার প্রাইস দিব এটায় একদম বাটার রেট দিব আজকে। প্রাইস হচ্ছে এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, রেনো সিক্স, এটা হচ্ছে রেনো সিক্স বাইশ হাজার টাকা মাত্র ফিক্সড রেনো সিক্স। তারপর হচ্ছে আপনার ten pro, Oppo Reno ten pro, Oppo Reno ten দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা খুবই সুন্দর, ক্যামেরাটা একটু দেখাই দিই, ক্যামেরাটা খুবই সুন্দর। তারপর হচ্ছে eleven pro plus, Reno eleven pro plus, এটা ওপোরই আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও খুবই সুন্দর একটি ফোন, চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, প্রাইস কমই আছে এটার, প্রোডাক্ট ফ্রেশ একদম। দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে চাইলে নিতে পারবেন, যা যে দেখবে সে তারই চয়েস হবে, কারণ প্রোডাক্ট একদম ফ্রেশ আছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো প্লাস ওপোর এটা মডেল, খুবই সুন্দর একটি চমৎকার ফোন। আছে ভি টোয়েন্টি নাইন প্রো, ভিভোর একটি চমৎকার ফোন, একদম ফিনিশিং, পিছনে হচ্ছে গ্লাস বডি, খুব সুন্দর একটি ফোন। এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি একটি সুন্দর চমৎকার একটি ফোন, যে কেউ দেখলে তারই পছন্দ হয়ে যাবে। প্রোডাক্টটি একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রোডাক্টটা, দেখলে অবশ্যই পছন্দ হবে আপনার, তবুও আপনি সামনাসামনি দেখে বা। তারপর ছোটোর মধ্যে সর্বশেষ, একদম সর্বশেষ, এটাও ভিভোর একটি মডেল, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভিভো, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ, দুই হাজার বাইশ সালের মডেল, এটা আট একশো আঠাশ জিবির মডেল একটা, প্রাইস কমই আছে এটা, এটা মাত্র সতেরো হাজার টাকা প্রাইস দিচ্ছি, আট একশো আঠাশ জিবি ভিভোর, খুবই সুন্দর একটি ফোন, চমৎকার, ভালোই মোটামুটি ফ্রেশ আছে ফোনটা, দেখলে পছন্দ হবে অবশ্যই, কারণ প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে হচ্ছে প্রোডাক্ট করা হয়। সো যতগুলো আজকে প্রাইস দিলাম একদম মোটামুটি ভালো প্রাইস দিছি আজকে, মার্কেটের চাইতে বেস্ট প্রাইস দিছি। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর হচ্ছে আপনার যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের ফোনটি ক্রয় করুন অ্যাপেল স্টোর থেকে। আমাদের হচ্ছে address Jamuna future park, level four, block A, zero zero three A, shop number দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেসটাও সব কিছু দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনি চাইলে ওইখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সব কিছুই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।